সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে মৃত এক, জখম কয়েকজন, বেশ কয়েকজন। আমরা দেখাচ্ছি সেই ছবি, সরাসরি দেখছেন ইসলামপুর থেকে সেই ছবি, উত্তর দিনাজপুর। আবারও বলছি, উত্তর দিনাজপুর জেলায় ইসলামপুর থানার কমলাগাঁও, যে গাঁও এখনো অবধি কিন্তু সরাসরি দেখছেন সেই ছবি, কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের মোলানি এলাকার মৃত ব্যক্তির নাম মজিবুর, 60 বছর বয়স, বাড়ি মোলালি এলাকায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই মজিবর এবং সেই লোকজনের সাথে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েতের সদস্য ফারাজের সঙ্গে জমি নিয়ে বিবাদ চলছিল। অভিযোগ, বুধবার ফারাজ ও তার লোকজন জমিতে চাষ করতে গেলে মজিবর এই এলাকার কয়েকজন লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে লাঠি সোঁটা নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে। এই ঘটনায় মজিবুর নামে এক ব্যক্তির মৃত্যু হয়। ঘটনায় বেশ কয়েকজন, বারবার বলছি, ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছেন। সরাসরি দেখছেন ইসলামপুর থেকে সেই ছবি। সরাসরি আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের প্রতিনিধি আছে বিক্রম, কি বলছেন সরাসরি শুনুন। ইসলামপুর থেকে বিক্রমের রিপোর্ট, ডেলি নিউজ। কি বলছেন বিক্রম, সরাসরি আপনাদের শোনাবো, দেখছেন সেই ছবি।
কেন্দ্র করে কিন্তু দুই পক্ষের মধ্যে বেশ মারপিট শুরু হয় এবং সেই মারপিটের কারণেই কিন্তু মৃত্যু হয় একজনের। মাজিব বর্মন, বয়স 60 বছর বয়স, তার মৃত্যু হয় এবং সেই নিয়ে কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমিকে লক্ষ্য করে দুই পক্ষের মধ্যেই বচসা বাঁধে। স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্যের ফারাজ এর সঙ্গে জমি বিবাদকে কেন্দ্র করে চলছিল এই গন্ডগোল এবং সেই গন্ডগোলের জেরেই কিন্তু বেশ আজকে কিন্তু রণক্ষেত্রের সৃষ্টি হয় এবং সেই কারণে কিন্তু মারধর শুরু হয় এবং সেখানেই কিন্তু একজন
গুলি চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে এখন অবধি। কি মনে হচ্ছে?
দেখো, একদমই এখন গুলি চলেছে বলে এলাকাবাসীদের দাবি, তবে পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনো সেই বিষয়ে কোনো স্পষ্টভাবে কোনো কিছু জানায়নি। এবং যেই কথাটি বলে যাচ্ছি যে যে ব্যক্তি মারা গেছে ইতিমধ্যে তাকে ইসলামপুর মর্গে পাঠানো হয়েছে এবং পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত চুপ রয়েছে। এখনো পর্যন্ত বলছে তদন্ত চলছে, তদন্তের পরে সমস্ত কিছু বলা যাবে। তবে একটা কথা
এখনো অবধি ওখানকার পরিস্থিতি কি আছে?
দেখো, এখনো এলাকায় কিন্তু বিশাল পুলিশ বাহিনী রয়েছে। ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ, ডিস্ট্রিক্টের পুলিশ এবং ঘটনায় এখনো এলাকায় একটু উত্তেজনা রয়েছে, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। পরিস্থিতিকে নজর রাখো, আবার যাবো তোমার কাছে।